স্যার বা সাহেব, আমাদের শিক্ষকদের দাবি আদায়ের আন্দোলনত অবস্থানে আমাদের সব মাদ্রাসা বোর্ড কর্তৃক রেজিস্ট্রেশন প্রাপ্ত সকল ইবতেদায়ী মাদ্রাসা প্রাইমারি ন্যায় জাতীয়করণ সহ ছয় দফা দাবি পর্যায়ক্রমে বাস্তবায়নের ঘোষণা দেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য, সেখানে বলা হয়েছিল নির্দিষ্ট করে যে একত্রিশে মার্চের মধ্যেই জাতীয়করণ সহ ছয় দফা দাবি বাস্তবায়নের কার্যক্রম শুরু হবে এবং শিক্ষকদের মূল দাবি জাতীয় স্কেলের বা জাতীয়করণের বেতন ভাতা সহ বেতন, বিশেষ করে বেতন ভাতা মে মাস থেকেই তাদেরকে দেওয়া হবে এবং জুলাই মাসের পরেই অনুদানবিহীন যে সকল ইবতেদায়ী মাদ্রাসায় তাদেরকে প্রাইমারি ন্যায় জাতীয়করণের সিদ্ধান্তের আওতায় আনা হবে। কিন্তু আমরা দেখতে পেরেছি এই স্বতন্ত্র শিক্ষকদের আন্দোলনের দাবি এবং চাওয়া ছিল জাতীয়করণ, সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়া জাতীয়করণ, কিন্তু শিক্ষা মন্ত্রণালয় তার পক্ষ থেকে কার্যক্রমের সূচি এবং সিদ্ধান্ত নেওয়া হচ্ছে ভিন্নভাবে এমপিওভুক্ত। যদিও এমপিওভুক্ত সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, তারপরও দেখা যাচ্ছে সেখানে বৈষম্য, বিমাতা শরীর আচরণ সেখানে আমরা দেখতে পেয়েছি এবং শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক আমরা বিভিন্ন ধরনের নির্দেশনাও পেয়েছি এবং তাদের কার্যক্রম আমরা লক্ষ্য করতেছি যে এই দেশের মাদ্রাসা বোর্ড কর্তৃক রেজিস্ট্রেশন প্রাপ্ত প্রায় বিগত দিনের হিসাব সংখ্যা অনুযায়ী আমরা যেটা জেনেছি আঠারো হাজার তিনশো চৌন্নটি ইবতেদায়ী মাদ্রাসা স্বীকৃতি ছিল, কিন্তু সেই উনিশশো চৌরাশি সাল থেকে বর্তমান পর্যন্ত বিগত সরকারের দেখভাল দায়িত্ব না থাকায় পর্যায়ক্রমে হ্রাস পেতে পেতে বিগত বিগত চার পাঁচ বছর থেকে সরকারের বিভিন্ন সময়ে অধিদপ্তর কর্তৃক সংখ্যা যেটা দাঁড় হয়েছে সাত হাজার, সাড়ে চার, সাড়ে সাত হাজার, আট হাজার, ছয় হাজার, পাঁচ হাজার, বিভিন্ন ধরনের সংখ্যা বিশেষ করে নির্দিষ্ট করে বলতে পারবো, যেমন ব্যাংক ব্যালেন্সের সংখ্যা ওখান থেকে নির্ধারণ করা হয়েছে সাত হাজার অধিক, প্রায় সাড়ে সাড়ে সাত হাজারের মতো। ডাটাবেস কর্তৃক প্রায় আছে সাত হাজার তেপ্পান্ন, অথবা মাদ্রাসা প্রাথমিক অধিদপ্তর কর্তৃক হিসাব দিয়েছে পূর্বে আঠাশ নশো ছাপ্পান্ন, মাদ্রাসা বোর্ড কর্তৃক কোডভুক্ত আছে ছয় হাজার সাতশো সাতানব্বইটি। এই যে বিভিন্ন ধরনের বিভিন্ন সংখ্যা আমরা সংগঠনের পক্ষ থেকে, বিশেষ করে শিক্ষকদের পক্ষ থেকে সরকার বাহাদুরকে বলেছি, শিক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ কর্তৃপক্ষ যারা আছে আমরা বলেছি তাদের মাধ্যমে জেলা উপজেলা থেকে নির্দিষ্ট সংখ্যা নির্ধারণ করে প্রাইমারি দুই হাজার তেরো সালে যেভাবে ছাব্বিশ হাজার একশো তিরানব্বইটি প্রাথমিক বিদ্যালয় তৎকালীন প্রধানমন্ত্রী একযোগে এক বুকে জাতীয়করণের ঘোষণা দেওয়া হয়েছে, সেইভাবে মাঠ থেকে জরিপ করে প্রতিষ্ঠান সংখ্যা নির্ধারণ করে ওই প্রাইমারি জাতীয়করণ যেভাবে ঘোষণা সেই অনুরূপ আমরা জাতীয়করণের ঘোষণা আমরা দাবি জানাচ্ছি এবং এবং অনুরূপভাবে সেই ঘোষণা প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, কিন্তু তা সিদ্ধান্তর মূলে মূল মূলে না গিয়ে শিক্ষা মন্ত্রণালয় এমপিওর যে পর্যায়ে নিয়ে গেছে বা যাচ্ছেন, এই জন্য আমরা আজকে এই সাংবাদিক ভাইরা আপনাদের মাধ্যমে আমরা সরকারকে জানিয়ে দিতে চাই, দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ অর্থ বছরে জাতীয় বাজেটে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা ও স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষার্থীদের জন্য বৃত্তি বৃত্তি সহ সাতশো আঠাশ কোটি টাকা বরাদ্দের প্রস্তাব রাখা হয়েছে। এই সাতশো আঠাশ কোটি টাকা প্রস্তাবের মধ্য দিয়ে হয়তোবা অর্থ বরাদ্দ সংযোজন বিয়োজন হতে পারে। এই বরাদ্দ রাখার জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা পরিষদের সদস্যবৃন্দ, শিক্ষা মন্ত্রণালয়ের শিক্ষা উপদেষ্টা, সচিব সহ সংশ্লিষ্ট সকলকে ঐক্যজোটের পক্ষ থেকে অভিনন্দন ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমরা দাবি জানাচ্ছি, এই অর্থ বাজেটের দিয়ে আমরা প্রাইমারি ন্যায় মাদ্রাসা বোর্ড কর্তৃক রেজিস্ট্রেশন প্রাপ্ত অনুদানভুক্ত অনুদানবিহীন সকল ইবতেদায়ী মাদ্রাসা আমরা প্রাইমারি ন্যায় জাতীয়করণের দাবি জানাচ্ছি। দুই দুই নম্বর দাবি জানাচ্ছি, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা নীতিমালা দুই হাজার পঁচিশ যেটা শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক প্রস্তুত রাখা হয়েছে বা অনুমোদন করা হয়েছে, দ্রুত বাস্তবায়নের মধ্য দিয়ে সাতশো আঠাশ কোটি টাকা দ্রুত বাস্তবায়ন করার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। তিন, স্বীকৃতিপ্রাপ্ত কোডবিহীন ইবতেদায়ী মাদ্রাসা তাদেরকে মাদ্রাসা শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশে মাদ্রাসা বোর্ড কর্তৃক আমরা কোড নাম্বারে অন্তর্ভুক্ত করার জন্য জোর দাবি জানাচ্ছি। চার, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার পাঠদানের অনুমতি স্থগিতাদেশ দুই হাজার আট আমরা প্রত্যাহার করে অন্যান্য প্রতিষ্ঠানের ন্যায় নতুন ইবতেদায়ী মাদ্রাসা পাঠদানের অনুমতি দেওয়ার জন্য জোর দাবি জানাচ্ছি। পাঁচ, প্রাথমিক বিদ্যালয়ের ন্যায় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসায় প্রাথমিক পদ সৃষ্টি করে ততস্থলে শিক্ষক নিয়োগের জন্য নিয়োগের ব্যবস্থা করার জন্য জোর দাবি জানাচ্ছি। ছয়, প্রাথমিক বিদ্যালয়ের ন্যায় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার জন্য আলাদা অধিদপ্তর স্থাপন করানোর জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। সম্মানিত সাংবাদিক ভাইরা, আমরা আপনাদের মাধ্যমে সরকারকে আরো জানাতে চাই, উপরোক্ত দাবিসমূহ উপরোক্ত দাবি সমূহ মধ্যে যে দুই একটি দাবি বাস্তবায়নের জন্য উদ্যোগ নেওয়া হয়েছে, আর বাকি দাবিগুলো যদি আগামী পনেরোই আগস্ট পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশ এর মধ্যে বাস্তবায়নের উদ্যোগ গ্রহণ না করা হয়, তাহলে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট অধীনস্থ আন্দোলন বাস্তবায়ন বাস্তবায়ন কমিটির উদ্যোগে দেশের সকল শিক্ষক শিক্ষিকাদের নিয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান ধর্মঘট সহ কঠোর কর্মসূচি পালন করা হবে। আজকে আমি সম্মানিত সাংবাদিক ভাইদিকে ঐক্যজোটের পক্ষ থেকে অভিনন্দন ধন্যবাদ জানিয়ে যে সকল কেন্দ্র নেতৃবৃন্দ এখানে এসেছেন তাদেরকে ধন্যবাদ, এবং যারা আজকের এই প্রোগ্রাম আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ, এবং যে সকল সংগঠন শিক্ষকরা এখানে অংশগ্রহণ করছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার উদ্বোধনী আলোচনা এবং কর্মসূচি ও দাবি দেওয়া যে ঘোষণা করছি, এই ঘোষণার আগামী দিনে বাস্তবায়ন করার সার্বিক সহযোগিতার উদাত্ত আহ্বান জানিয়ে আমি এবং যে সকল ভাইরা আমাদের এই যুক্তির দাবি আজকের এই প্রোগ্রামে একত্র ঘোষণা করছেন, অংশগ্রহণ করছেন, তাদেরকেও আমাদের ঐক্যজোটের পক্ষ থেকে, আন্দোলন বাস্তবায়নের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার শুভেচ্ছা বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কর্মসূচি আমাদের ছয় দফা দাবি, উপরোক্ত ছয় দফা দাবি পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশ মধ্যে বাস্তবায়নের উদ্যোগ গ্রহণ না করলে তাহলে সতেরো আগামী সতেরোই আগস্ট দুই হাজার পঁচিশ এই জাতীয় প্রেস ক্লাবের সামনে দেশের সকল স্বতন্ত্র ইবতেদায়ী শিক্ষক শিক্ষিকাদেরকে নিয়ে স্বতন্ত্র শিক্ষক ঐক্যজোট আন্দোলন বাস্তবায়ন কমিটির উদ্যোগে অবস্থান ধর্মঘট সহ দাবি আদায়ের জন্য কঠোর কর্মসূচি আমরা পালন করব। সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ।
আপনাদের প্রোগ্রামটা কি সংবাদ সম্মেলন না আলোচনা সভা? এটা আমাকে
আমাদের আলোচনা সভা, এই আলোচনা সভার মধ্য দিয়ে আমরা সরকারের কাছে আমাদের দাবি দেওয়া আপনাদের মাধ্যমে উপস্থাপন করা, জানা এবং আগামীদের কর্মসূচি জেনে দেওয়া।
আর একটা প্রশ্ন হচ্ছে কি, আপনাদের যে দাবি দেওয়া আজকে তো আপনারা লেখেন অভিনন্দন, প্রধান উপদেষ্টাকে সাতশো আঠাশ কোটি টাকা আপনাদের যে স্বতন্ত্র মাদ্রাসার শিক্ষকদের জন্য বা শিক্ষকদের যে বরাদ্দ করছে এজন্য অভিনন্দন।
জি
অভিনন্দনের কিন্তু দাবি হয় না, একটা নাম্বার।
জি জি জি
আর আমরা বিগত দিনে দেখছি আপনারা যে আন্দোলন করার পর অনেক বছর ধরে আপনার নেতৃত্বে আন্দোলন হচ্ছে বা যারা ইতেনামুখগুলা এদের নেতৃত্বে আন্দোলন হচ্ছে অনেক বছর যাবত আমরা আপনাদের করছি, কিন্তু লাস্টে যে আপনাদের যে আন্দোলন, যে আন্দোলন যে অনেক হচ্ছে, আপনাদের অনেক আহত হয়েছে। তারপরে সরকার আপনাদের দাবি কিছুটা মেনে নিছে, বরাদ্দ হয়েছে, কিন্তু যে আঠারো পনেরোশো প্লাস যে ইবতেদায়ী মাদ্রাসা যে ই করছে, কিন্তু বাকি যে ইবতেদায়ী মাদ্রাসা যারা আছে তারা তো আমরা দেখছি যে ঈদের আগে বা রোজার ভিতরে বা ঈদের পরেও, ঈদের পর বা কোরবানির আগেও আমরা দেখছি প্রেস ক্লাবের সামনে অবস্থান করতেছে। তাদের যে দাবি দেওয়া বা তাদের যে জাতীয়করণের বিষয়ে আপনারা যারা পুরান যারা নেতারা আছেন, যারা যেমন আমি মুকেশ বাইরে দেখছি বা আপনারা যারা যারা দাবি, তাদের জন্য আপনারা কি করবেন?
ধন্যবাদ। প্রথম প্রশ্ন আপনার হলো যে আজকে হলো অভিনন্দন, সেখানে আবার দাবি কেন? বাজার তো দিছি। আমরা ধন্যবাদ দিচ্ছি এই কারণে যে সাতশো আঠাশ কোটি টাকা আমাদের জন্য বরাদ্দ রাখা হয়েছে, কিন্তু এই সাতশো আঠাশ কোটি টাকা বরাদ্দ যেভাবে রাখা হয়েছে তাতে আমরা অনুভব করতে